সামনে দাদা একটু জোরে বলো, এত আওয়াজ।
সাংবাদিকদের সামনে দাঁড়িয়ে সাংবাদিক সাংবাদিকদের সামনে দাঁড়িয়ে যে ধরনের মন্তব্য করেছেন তিনি মুখ্যমন্ত্রীকে বা এই সরকার সরকারকে বলা মানে আমরা যারা সকলেই সরকারের সদস্য তারা অত্যন্ত অপমানিত বোধ করেছে। এবং এই ধরনের কথা আমার মনে পড়ে না, আমার দীর্ঘদিনের এই বিধানসভায় আসা মনে পড়ে না কখনো কোনো সদস্য এই ধরনের উক্তি করেছেন। তিনি এই সরকারকে বলেছেন মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমাদের রাজ্যে আনসারুল্লাহদের সরকার চলছে, মুসলিম লীগ দুই নম্বরের সরকার চলছে এবং কাশ্মীরি জঙ্গিদের সরকার চলছে। এই ধরনের মানে খুব কুৎসিত কুৎসিত মন্তব্য করেছেন, যেটা কিনা আমাদের সকলকে অসম্মানিত করেছে, অপমানিত করেছে এবং মুখ্যমন্ত্রীর নাম করে বলেছেন, আমাদের নেত্রীকে অপমানিত করেছে। এই কারণের জন্যই আমরা আজকে এখানে একদিকে যেমন তার এগেনস্টে প্রিভিলেজ মোশন এনেছি এবং তারপরে যে বিধানসভায় দাঁড়িয়ে আমরা ধিক্কার জানিয়েছি, অনেকেই ধিক্কার জানিয়েছি তার এই আচরণের জন্য, যে আমার মনে হয় না বিধানসভার ইতিহাসে কখনো এই ধরনের উক্তি কেউ কখনো করেছে সদস্যদের সম্পর্কে বা বিধানসভা সম্পর্কে, মুখ্যমন্ত্রী সম্পর্কে এই ধরনের। না, আমি তো বললাম গতকালও যে বক্তব্য রেখেছে, আমরা বিধানসভায়, আমি আমার প্রায় চৌত্রিশ বছর হতে চললো, বিধানসভায় কখনো শুনিনি, অতীতেও কেউ কখনো এরকম করেছে বলে শুনিনি। এখনো এই যে গর্ব গর্ব করে বলো বলছো আমি হিন্দু, সেটা উনি বাইরে প্রমাণ করুন না উনি হিন্দু কত, হিন্দু কতটা উনি প্রমাণ করুন। হিন্দু ধর্মের যারা গুরু তারা যে কথা বলে গেছে তার ধারে কাছেও নেই, তার ধারে কাছেও নেই। শ্রীরামকৃষ্ণ স্বামী বিবেকানন্দ যে শুরু করে যারা হিন্দু ধর্মের গুরু বলে আমরা যারা মানি, তারা যে কথা বলে গেছে তার ধারে কাছে আমাদের অস্তিত্ব নেই কোনো। ওরা কেবলমাত্র ভোটের জন্য বলছেন, হিন্দু হিসেবে না, হিন্দু ভোট পাওয়ার জন্য করছেন। ওরা না হিন্দু না মুসলমান, ওরা কি আমি জানি না। প্রিভিলেজ হয়েছে, প্রিভিলেজ হলে তাকে তার বিরুদ্ধে শাস্তি হতে পারে, ক্ষমা চাইলে সেটা উল্টা হতে পারে, সেটা বিভিন্ন প্রকার আছে।
সেক্ষেত্রে কি বিধায়ক পদ খালি হওয়ার সম্ভাবনা রয়েছে?
সেটা তো এক্সট্রিম
এই ধরনের দেখা যায়।
এক্সট্রিম এরকম ঘটনায় কারো মানে পথ চলে গেছে আমার জানা নেই। নিশ্চিতভাবে বাংলা চিরকালে আমরা একসঙ্গে থেকেছি অনেকদিন ধরে, এখানে একটা সংস্কৃতি আছে আমাদের একটা আলাদা, এই সংস্কৃতির জন্য আমরা গর্ব অনুভব করি এখানে। সেখানে দাঁড়িয়ে যদি এই ধরনের মন্তব্য করে উস্কানিমূলক বক্তব্য রাখা হয় শুধুমাত্র ভোট পাওয়ার জন্য, ওরা অতীতে যত রকমভাবে চেষ্টা করেছে ব্যর্থ হয়েছে, এই রাজ্য থেকে আমাদের সরাতে পারেনি। এখন শেষ চেষ্টা করছে হিন্দুত্ব রাজনীতি করে যদি এখানে ইলেকশনে জয়লাভ করা যায়, কিন্তু সেটা করতে গিয়ে যে সমস্ত বক্তব্য রাখছেন তা এই বাংলাকে অশান্ত করার পক্ষে।